Hello viewers, good morning, good morning D X N. দেশ ও দেশের বাহিরে এই মুহূর্তে যারা আমার ইউটিউব চ্যানেল দেখছেন প্রত্যেককে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকের যে video topic, change the product change the life, অর্থাৎ আপনি পণ্য পরিবর্তন করেন আপনার জীবন পরিবর্তন হয়ে যাবে। কিভাবে? আসুন দেখাচ্ছি যে আমরা DXN এর মধ্যে D X N food and beverage, food supplement এবং পার্সোনাল কেয়ার ব্যবহার করি। তো এই পার্সোনাল কেয়ারের ভিতরে যে বলা হয়েছে যে আমরা যারা DXN করি, সত্যিকার পক্ষে যদি DXN কে ভালোবাসা হয় তাহলে DXN এর পণ্যগুলো অবশ্যই আপনার ওয়াশরুমে থাকতে হবে। তো ওয়াশরুমে কি কি পণ্য আমি দেখাচ্ছি। এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন যে জ্ঞানজি শ্যাম্পু। তো গোসলে একটা শ্যাম্পু দরকার হয়। ওয়ার্ল্ডের মধ্যে সবচেয়ে বেস্ট সবচেয়ে বেস্ট যে শ্যাম্পু জ্ঞানজি শ্যাম্পু। কেন? যেই মাশরুমটা Ganoderma রেড মাশরুম পাঁচ হাজার বছর আগে চীনের রাজা বা সম্রাটরা খেত, সেই মাশরুমটা দাদু Doctor লিম সোজিন ছয় প্রকারের পৃথিবীর সবচেয়ে সেরা মাশরুম একত্র করে একটা মাশরুম তৈরি করে এটা সাপ্লিমেন্ট আকারে আর জিজিআর ক্যাপসুল পাউডার আকারে আছে, রিশিলাম পাউডার আকারে আছে, এবং হচ্ছে যে এটা কফি আকারে আছে, এবং এটা বিভিন্ন পার্সোনাল কেয়ার অর্থাৎ যা খাওয়ার মাধ্যমে যে উপাদানটা সেটা আছে শ্যাম্পুর ভিতরে। এই শ্যাম্পুতে গোসল করার মাধ্যমে আপনার যে ড্যান্ড্রাফ চলে যাবে, হেয়ার ফলিং চলে যাবে এবং মাথার চুলের যে স্বাস্থ্য সেটা কিন্তু ভালো থাকবে, চুলের যে আগা ভাঙ্গা তা প্রতিরোধ হবে এবং নতুন করে চুল চুল উঠবে। তাহলে এই শ্যাম্পুটা আপনি আপনার হচ্ছে যে গোসলের ক্ষেত্রে যারা শ্যাম্পু ব্যবহার করেন মোস্ট ইম্পর্টেন্ট। সেকেন্ড, মাশরুম থেকে তৈরি আরেকটা পণ্য, সেটা হচ্ছে আমরা সবাই তো গোসল করি, ডেইলি লাইফে আমাদের সাবান দরকার, তাই না? এই যে আমার হাতে আছে পৃথিবীর সবচেয়ে সেরা Ganozhi soap. তো এই সাবানটা বাই the by middle ইস্টে বা আরব কান্ট্রিতে কিন্তু এই যে এই প্যাকেটের মধ্যে থাকে। এই যে দেখতে পাচ্ছেন আমাদের প্রিয় লোগো, সেই লোগোটা হচ্ছে DXN, ঠিক আছে, Ganozhi soap. তো এই Ganozhi সোপটা একটু আমাকে একটু খুলতেই হবে যে এটা যে কালার যেটা আছে দেখেন, সুন্দর একটা মোড়কে করা, সুন্দর একটা মোড়কে করা। আপনি হচ্ছে যে এই যে লোগো, যারা DXN প্রেমিক যারা আছে এটা মোবাইলেও রাখতে পারেন। আবার দেখা যাচ্ছে যে এটা মোবাইলের যে ব্যাক ক্যামেরায় ব্যাক সাইডে রাখতে পারেন।
আমি এই যে আমার যদিও DXN এখানে আছে, এরপরেও আমার গেঞ্জিটা আমি রেখে দিলাম। এই যে দেখতে পাচ্ছেন কি চমৎকার একটা সাবান, হ্যাঁ, লাইক এ চকলেট, এক্সেলেন্ট। এই সাবানটা যারা হচ্ছে যে মুখ, এটাকে ফেসিয়াল সোপ বলা হয়, এই সাবানটা দিয়ে আপনার ফেসিয়াল করতে পারেন। মুখের যত প্রকারের মুখের দেখা যাচ্ছে ব্রণ, ব্রণের দাগ, কারো মাইস্তার দাগ, ঠিক আছে, এবং মুখ কালচে, কেউ যদি চান যে ফর্সা হইতে, বিশ্বাস করেন এই সাবানটা আপনি দুই থেকে তিন মাস ব্যবহার করেন, আপনার মুখ শাইনি ভাব আসবে, ঠিক আছে। মুখের যত প্রকার যে স্কিনের যে প্রবলেমগুলো অটোমেটিকভাবে সলভ করবে এবং আপনি চাইলে এই সাবানটা দিয়ে গোসল করতে পারেন। ওয়াশরুমে আমি <clears throat> আরেকটা যে পণ্য আমি রেখেছি সেটা হচ্ছে আপনার অ্যালোভেরা ক্লিনজিং জেল। ওয়ার্ল্ডের সবচেয়ে শ্রেষ্ঠ যেই অ্যালোভেরা, ধাতু Doctor লিম সুজিন DXN সিইও, তিনি কিন্তু সবচেয়ে শ্রেষ্ঠ যে অ্যালোভেরা, সেই অ্যালোভেরা কিন্তু অ্যালোভেরা ক্লিনজিং জেল করেছে। বিশ্বাস করেন এটা আপনার মুখে ইউজ না করলে আপনি বুঝতে পারবেন না, আপনার পুরা যে মুখ, সেই মুখের ভিতরে যত যে টক্সিন, ময়লা, ব্যাকটেরিয়া সব কিছু দূর করবে এবং মুখকে কিন্তু শাইনি করবে। তাহলে আপনার কিন্তু নিয়মিতভাবে আপনারা রাখতে পারেন, সেটা হচ্ছে অ্যালোভেরা ক্লিনজিং জেল। চমৎকার। আপনি যারা DXN আছেন এবং DXN বাহিরে যারা আছেন, যারা আমার ইউটিউব চ্যানেলে ভিডিও শুনতেছেন, আপনাদের প্রতি যে অনুরোধ রইল যে আপনার যে মুখ দেখা যাচ্ছে যে ফর্সা, শুধু ফর্সাই না, মুখের ত্বক ভালো রাখার জন্য তাহলে মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে যে aloe vera cleansing gel, aloe vera cleansing gel. তো এটা হচ্ছে আপনার দুই বেলা ফেস ওয়াশ করতে পারেন। তো আরেকটা আছে যে নিম ফেস ওয়াশ, এই নিম ফেস ওয়াশ এটাও কিন্তু চমৎকার। এই নিম ফেস এটা ফেস ওয়াশ এটাও চমৎকার। এই ফেস ওয়াশের মাধ্যমে এটা DXN বাংলাদেশ করেছে, এটার দাম মাত্র টু থার্টি, দুইশো ত্রিশ টাকা। তো আপনারা হচ্ছে যে দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় ইউটিউব বা দেখা যায় ফেসবুক বিভিন্ন জায়গায় দেখা যায় যে অনেক পণ্য ব্যবহার করে মুখ নষ্ট করে ফেলছেন। আমি তাদের বলবো যে DXN হচ্ছে একটা ব্র্যান্ড, টু হান্ড্রেড প্লাস কান্ট্রিতে হচ্ছে ডিএক্সএনটা আছে। তো সো আপনারা হচ্ছে যদি নিম ফেস ওয়াশ, যদিও দেখা যাচ্ছে যে এটার যে ফ্যাক্টরি বাংলাদেশে এসে কিন্তু অত্যন্ত আন্তর্জাতিক মান মেনটেন করে কিন্তু নিম ফেস ওয়াশ এটা করা হয়েছে। যে কেউ যদি নিম ফেস ওয়াশটা আপনারা যদি সংগ্রহ করতে চান তাহলে যে আমার যে হোয়াটসঅ্যাপ নাম্বার যে আছে zero one nine two seven two six nine two nine zero, এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা DXN এর সমস্ত প্রকার পণ্য আমার কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারেন। এরপর হচ্ছে যে আরেকটা পণ্যের নাম বলবো, সেটা হচ্ছে যে আমরা গোসল করি, তো গোসলে হয়তো আমাদের যে ganozhi soap যেটা আছে একটু দাম বেশি, হয়তো এটা আমার এমআরপি হচ্ছে চারশো সত্তর টাকা, কিন্তু আমাদের যে গোসলের জন্য যে দেখা যাচ্ছে যে neem bathing beauty bar, neem bathing beauty bar মূল উপাদান এখানে আছে হচ্ছে যে এখানে কি আছে যে নিম আছে, আমরা আপনারা জানেন যে নিমটা এটা কিন্তু অ্যান্টিসেপটিক হিসেবে কাজ করে। এখানে আছে নিম অয়েল আছে, তারপর হচ্ছে টার্মারিক অয়েল বা হলুদের যে তেল আছে, হলুদের তেল, হলুদের তেলের পাশাপাশি আরো আছে যে এখানে হচ্ছে rosemary oil, rosemary oil, castor oil, rosemary oil, castor oil, coconut oil, palm oil, glycerin, সমস্ত ন্যাচারাল উপাদান আছে। এবং এটা কিন্তু হ্যান্ডমেড তৈরি, কোল্ড প্রসেসিং এটা তৈরি। তো এটা হচ্ছে ন্যাচারাল এবং অর্গানিক। বাংলাদেশের মধ্যে মধ্যে সবচেয়ে বেস্ট সাবান যদি বলা হয় তাহলে আমি বলবো যে নিয়াংস DXN নিম বাথিং বার। তো এটা হচ্ছে আপনার গোসলের ক্ষেত্রে রাখবেন। আমি দেখা গেছে যে এই বছরে কি বলবো যে এত সংখ্যক স্কেবিসের রোগী দেখেছি, মানে ইমাজিন করার মতো না। তারা যত প্রকার স্কিন স্কিনে যে ট্রাবল যত অবস্থায় থাকুক তাদের জন্য কিন্তু এই সাবানটা চমৎকার কাজ করেছে। আমার অনেক পেশেন্ট কিন্তু টেস্টিমনি দিয়ে গেছে যে তাদের শতভাগ ফলাফল হয়েছে যে চিকিৎসার পাশাপাশি যে নিম সাবানটা। তো এই সাবানটা আমাদের স্কিন কেয়ার হিসাবে সবচেয়ে বেস্ট এবং এই সাবানটার দাম মাত্র এত ভালো কোয়ালিটির সাবান অনলি একশো পঁচাশি টাকা। এই একশো পঁচাশি টাকায় কিন্তু আপনারা হচ্ছে যে আপনার যে স্বাস্থ্যের যে সুরক্ষা এটা কিন্তু আপনারা পাবেন। আর আর আরেকটা হচ্ছে যে এই যে দেখতে পাচ্ছেন যে এখানে হচ্ছে অ্যালোভেরা বাথিং বিউটি বার, এটাও একশো পঁচাশি টাকা। এটার মধ্যে অ্যালোভেরা আছে, নিমটা নাই, বাকি সব উপাদান। এখানে রোজমেরি অয়েল, ক্যাস্টর অয়েল, আপনার হচ্ছে টার্মেরিক অয়েল, হলুদের তেল আছে, অ্যালোভেরা আছে, ঠিক আছে, কোকোনাট অয়েল আছে এবং হচ্ছে পাম অয়েল আছে, ঠিক আছে। খুবই চমৎকার হচ্ছে যে এই সাবানটা, এই সাবানটা গোসল করলে মনে হচ্ছে যে অ্যালোভেরা আর হলুদ মেখে আপনি গোসল করেছেন। এবং হচ্ছে যে আপনার যে পুরা যে স্কিন, সেই পুরা স্কিনটা হচ্ছে সফট, পুরো দেখবেন যে পুরো গোসল করলে দেখেন অনেকে সামান্য গোসল করলে দেখা যাচ্ছে যে ই হয়ে যায়, যে এটা কি হয়ে যায় যে এই আপনার ত্বকটা দেখা যায় খসখসে হয়ে যায়, হ্যাঁ, ড্রাই হয়ে যায়। কিন্তু এই অ্যালোভেরা হচ্ছে আপনাকে সফট রাখতেছে। তাহলে দেখেন যে এই যে আমি যে কয়েকটা এভরিডে সবাই আমরা সাবানে গোসল করি, সেইটা হইতে পারে আমাদের কি হইতে পারে যে যে ganozhi soap অথবা যে অ্যালোভেরা সোপ অথবা নিম সোপ গোসলে আমরা ব্যবহার করতে পারি। এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন Ganozhi plus toothpaste, আর একটা আছে Ganozhi Toothpaste. এই যে দেখেন তো এখানে কি আছে, ঔষধি মাশরুম, রেড মাশরুম, Ganoderma. যেই মাশরুমটা খাওয়ার জন্য ব্যবহার করা হয় ক্যাপসুল বা পাউডার আকারে, যেটা কফি আকারে ব্যবহার করা হয়, সেই মাশরুমটা, এই মাশরুমটা পৃথিবীর সবচেয়ে সেরা ঔষধি মাশরুম। পাঁচ হাজার বছর আগে যেটা চীনের রাজা খেত, এই আপনার হচ্ছে যে জ্ঞানজি মাশরুমটা টুথপেস্টে দেওয়া আছে। আমাদের টুথপেস্ট হচ্ছে পৃথিবীর সেরা অর্গানিক এবং ন্যাচারাল টুথপেস্ট। এবং এই টুথপেস্টে দেখেন যে টুথপেস্টটা সবচেয়ে বেস্ট এবং বেটার, যে দেখেন এখানে একটা গ্রিন কালার সাইন দেওয়া আছে, যেটা অর্গানিক এবং ন্যাচারাল, সেটি কিন্তু আপনার যে দেখেন যে গ্রিন গ্রিন কালার একটা সাইন দেওয়া আছে।
ঠিক আছে? এটা ন্যাচারাল এবং অর্গানিক। এই জ্ঞানজি টুথপেস্টের মধ্যে দেখা যাচ্ছে যে কি আছে, জ্ঞানজি টুথপেস্ট আছে, ফুড জেল আছে, পিপারমেন্ট অয়েল আছে, অর্গানিক মেন্থল আছে, পানি আছে। There is no chemical, without chemical হচ্ছে এই গ্যারাজি টুথ টুথপেস্ট হতে পারে আপনার জন্য চমৎকার। যত প্রকার যে দাঁতের যে সেন্সিটিভিটি এটা চলে যায়, দাঁত ব্যথা বা টুথেক এটা চলে যায়, পায়ে মুখে গা হয় চলে যায়, দাঁত মাজলে যে রক্ত পড়ে পাইরিয়া সেটা কিন্তু চলে যায়। কারো যদি টনসিল থাকে এই টুথপেস্ট দিয়ে গার্গার করলে টনসিল ছোট হয়, মুখে যদি ব্যাড ব্রেথ বা দুর্গন্ধ থাকে এটা কিন্তু কমে যায়, কেটে গেলে পুড়ে গেলে ব্যবহার করা যায়, হেয়ার ফলিংয়ের ক্ষেত্রে ব্যবহার করা যায়, ড্যান্ড্রাফের ক্ষেত্রে ব্যবহার করা যায়, ঠিক আছে? এবং দেখা যায় যে কোনো স্কিন ডিজিজের ক্ষেত্রে ব্যবহার করা যায়। ক্ষেত্র বিশেষে এটা কিন্তু খাওয়া যায়। কোন ক্ষেত্রে হাইপার অ্যাসিড খুব সিভিয়ার অবস্থা, পাশে কোনো ওষুধ নেই, পানির সাথে মিক্সড করে খেলে কিন্তু দেখা যায় আপনার হাইপার অ্যাসিডে চলে যাবে। দীর্ঘদিন দেখা যায় যে টয়লেট হয় না তাদের জন্য দেখা যায় যে গরম পানির সাথে মিক্সড করে টুথপেস্টটা কিছু পরিমাণ খেলে কিন্তু দেখা যায় তাদের টয়লেট হয়ে যায়। এরকম প্রায় ত্রিশটা সমস্যার ক্ষেত্রে কাজ করে, ঠিক আছে? বাজারের সমস্ত টুথপেস্টের মধ্যে দেখা যায় যে উপাদানগুলো আছে, যেমন যে পটাশিয়াম নাইট্রেট, এটা ইঁদুর তেলাপোকা মারার ওষুধ ব্যবহার করে, যেটা আমাদের এখানে নাই। ফ্লোরাইড আছে, যেটা দেখা যায় যে আমাদের বোন ম্যারো ক্যান্সার তৈরি করা, যেটা অন্য টুথপেস্ট আছে, এটা কিন্তু আমাদের এখানে নাই। তাছাড়া দেখা যায় যে ওইখানে যে প্রচুর পরিমাণে স্যাকারিন থাকে, এখানে কোনো স্যাকারাইড নাই, স্যাকারিন নাই, কালার থাকে, এখানে কোনো কালার নাই। এটা হচ্ছে ন্যাচারাল এবং অরিজিনাল কালার। এই যে এই টুথপেস্টে যে খাওয়া যায়, এই যে দেখেন, এই যে একটু পরিমাণ টুথপেস্ট নিলাম, এই যে আমি নিলাম মুখে, এই যে আমি খাচ্ছি, ঠিক আছে? এটা এই জন্য খাওয়া যাচ্ছে কারণ there is no side effect. বাচ্চারা যদি দাঁত মেজে যদি কিছু টুথপেস্ট যদি খেয়ে ফেলে তাদের দেখা যায় যে কোনো দিক দিয়ে কোনো ক্ষতি হবে না, কিন্তু অন্যান্য টুথপেস্টের মধ্যে পটাশিয়াম নাইট্রেট, ফ্লোরাইড এগুলো থাকার কারণে অনেক ক্ষতি হয়, যেটা হচ্ছে আমাদের টুথপেস্টে নাই। তাহলে বুঝতেই পারলেন যে এই যে তিনটা উপাদানের কথা বললাম, যে দেখেন যেটা মাশরুম দিয়ে তৈরি, আমরা গোসল করব, এই যে দেখেন Ganoderma মাশরুম দিয়ে আমরা হলো যে সাবান দিয়ে গোসল করব, দাঁত মাজবো, দাঁত মাজার জন্য আমাদের পার্সোনাল কেয়ার যেখানে টুথপেস্ট, এবং যে গোসলের জন্য দরকার কি একটা শ্যাম্পু। এই তিনটাই কিন্তু কি দিয়ে তৈরি? পৃথিবীর সেরা ওষুধি মাশরুম Ganoderma দিয়ে তৈরি। তাহলে দেখেন যারা DXN পুরা ওয়ার্ল্ড ওয়াইড আছেন, পুরা ওয়ার্ল্ড ওয়াইডে যারা আছেন, যে DXN এর ভিতরে যারা পুরা ওয়ার্ল্ডে আছেন, আমি দাঁত দাঁত মাজবো, টুথপেস্ট দিয়ে দাঁত মাজবো, আমার আয় আসবে। আমি সাবান দিয়ে গোসল করবো, আমার আয় আসবে। আমি শ্যাম্পু ব্যবহার করব, আমার আয় আসবে। আমার হচ্ছে যে এই যে দেখেন বাংলাদেশে যে নিম সাবান বা অ্যালোভেরা সাবান ব্যবহার করে এখান থেকে আয় আসবে। আমি ফেস ওয়াশ করবো, আমার আয় আসবে। এখন হচ্ছে যে এই আয়টা কিভাবে আসবে এটা যদি জানতে চান তাহলে আর অপেক্ষা না, এখনই আপনার হলো আমার যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে zero one nine two seven two six nine two nine zero, এই নাম্বারে যোগাযোগ করে যে আমার কাছ থেকে DXN এর সমস্ত ইনফরমেশন পেতে পারবেন। এরকম আরো নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক ও শেয়ার করবেন, কমেন্টস করবেন। ধন্যবাদ সবাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।